চাচা, তোমার এত বড় সাহস, তুমি আমার বাপের জমি নিছেন, নিয়ে এই জায়গাতে এলে এত কিছু ফসল করছেন। আমার 2 বছর হলো আজকে ভাগ টাগ দেন না, এগুলো এলাকার মানুষ সব জানাজানি হয়ে গেছে। এক পরিমাণ তোমাকে এই জমির কোনো ভাগ দিবে নাই। তোমার এত বড় সাহস?
এই, তুই এত বেয়াদব রে, তুই আমার গাঁওত টোংলান দিস, তার কারণটা কি রে? এ, তুই জানিস এগুলা কার সম্পদ?
আপনাকে চাচা হিসেবে সম্মান দিতে চাই না, আপনি চুরি করছেন।
চোর। এ, আমি কোনো সম্মান, এ, শোন, আমি কোনো সম্মান চাই না, বেয়াদব। তোর মতন বেয়াদবের সম্মান আমার কোনো প্রয়োজন নাই। তুই জানিস এগুলা কার সম্পদ? এ, তোর বাপে এই,
সম্পত্তি। তুই চুপ কর, বেশি কথা কবি না।
চুপ কর। এই শোন, তোর বাপে কি করেছে?
এই জমি সব আমাদের।
এ, খবরদার, বেয়াদবি কথাবার্তা সর, দেন, সর।
করিস না। গায়ে হাত ছাড়ি হাত ছাড়ি দেন।
তুই টোংলান দে আমার সাথে, এই চলো আন তো।
ছাড়ি দেন। এ শালার বেটা, চাচা হইছিস তো সব এবারকার সম্মান দিলাম, ক্ষমা করলাম। তোরা চাচা নামে কালপ্রিট, তোদের মতো লোকের জন্য আজকে এরকম ভাইস্তেদের অবস্থা। জমাজমি সব মারি দেস। তোদের মতো চাচা এই যে দাড়ি, এই যে চুল কালার করা, খালি সমাজের চোখে খালি খুব ভালো সাজিস, কিন্তু তলে তলে তোরা যে অন্যায় অত্যাচার করিস, এটা আজকে প্রমাণ পাওয়া গেল। 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে তুই আমার জমি জমা সব কিছু লিখে দিবি, ঠিক আছে? নাহলে তোর খবর আছে।
আব্বা, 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 কি হইছে? আব্বা, উঠো, উঠো, উঠো।
বাবা রে, কইস না বাবা রে। বাবা, শোন, মুই আসলে খুব অন্যায় করছি, বুঝছিস? মুই তোর জেঠর আছে না, হ্যাঁ। তামান জমিন টমিন এনকা মারি মারি খাম বাবা, এলে মোর জমিন আসলে নয়। কিন্তু বাবা শোনো, এখন এতদিন এলে জানাম নাই, হ্যাঁ। এখন যখন জানছে, তোরা জমিন চাইলে বাবা তোরা ভাগ করি দিস। তা ভাইস্তে মোর খারাপ নয়, ভাইস্তে তোরা কোনো দোষ দিস না। ভাইস্তে মোক মারে নাই, মোক ভাইস্তে তবে সময় দিছে, যদি জমিন না বাইর করি দেই, তাহলে কিন্তু ওই মোক খায়া ফেলাবে বাবা। বাবা, তোরাও এনকা গন্ডগোল করিস না।
না, না।
তোরা অক জমিনখানা বাইর করি দিস বাবা। এলে মেলা এনকা মানষে করে, হামরা এলে করে পাওয়া নাই বাবা। আমার ভাইস্তে এলে তামান কাগজপাতি দেখিয়ে বুঝির পারছে বাবা, ওই খুব ভালো মানুষ। ভাইস্তে হলো খারাপ হলো ভালো। কেননা ওই মোক কইলো, সময় দিয়ে গেল, যদি তুই কিছু না করিস তোর চাচা হিসেবে আর মানবে নাই। আমার বাপের জমিন না বাইর করে দিস বাবা। জমিন কিন্তু মোর নয়, এলে ওরে বাপের জমিন বাবা।
ঠিক আছে,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা,
বাবা, মুই আজ না ভালো হবাচ্ছাম বাবা।
আচ্ছা, আচ্ছা।
তোরা জমিনগুলো দিস বাপু।
ঠিক আছে।
হাট বাবা। হ্যাঁ, হ্যাঁ।